সীমান্তবর্তী কিরণগঞ্জ বিওপি এলাকার তিনশো অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে উনষাট বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী কিরণগঞ্জ বিওপি এলাকার তিনশো অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে উনষাট বিজিবি। শনিবার দশ ডিসেম্বর সকালে বিনোদপুর ইউনিয়নের সীমান্ত এলাকা কিরণগঞ্জ গ্রামে ঈদগাহ মাঠে শীতবস্ত্র বিতরণ করা হয়। চলমান তীব্র শীতে বিপর্যস্ত স্থানীয় শীতার্ত মানুষ এসব শীতবস্ত্র পেয়ে তাদের মুখে খুশির হাসির দেখা মিলে। এ সময় চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া প্রধান অতিথির বক্তব্যে বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষা, সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ, মাদক, মানব ও অস্ত্রপাচার রোধ এবং আন্তঃসীমান্ত অপরাধ দমনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। একই সাথে প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে বসবাসরত সাধারণ মানুষের নিরাপত্তা, জীবনমান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে বিজিবি সবসময়ই অগ্রণী ভূমিকা পালন করে আসছে, যা অব্যাহত থাকবে।
আপনারা জানেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষা, সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ ও আন্তঃসীমানা অপরাধ দমনে দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে। সম্মানিত মহাপরিচালক মহোদয়, বর্ডার গার্ড বাংলাদেশ স্যারের নির্দেশনা হচ্ছে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। এই ভিশনকে বাস্তবায়ন করতে বিজিবি সর্বদা সচেষ্ট আছে। এই ধারাবাহিকতায় আজ দশই জানুয়ারি সকাল এগারো ঘটিকায় উনষাট বিজিবির তত্ত্বাবধানে শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ বিওপির অধীনস্থ ঈদগাহ মাঠে সীমান্তবর্তী জনসাধারণের মাঝে আজ শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। আজ আমরা তিনশো পরিবারের মাঝে কম্বল বিতরণ করেছি।